নমস্কার বন্ধুরা, আমি বেগুন পোস্ত রেসিপি শেয়ার করব। এখানে নিয়েছি দুটো বেগুন বড় সাইজে, কেটে ধুয়ে নিয়েছি চার পিস করে। এবার লবণ হলুদ দিয়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে মেখে নেব। বেগুন পোস্ত করার জন্য বেগুনগুলোকে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবারে বেটে নেব পোস্ত, কাঁচা লঙ্কা, সর্ষে। এগুলো আমার বেগুন পোস্ততে লাগছে। গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেব তেল। কড়াইটা এবার আমার গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। তেলগুলোকে নেড়ে চেড়ে দিয়ে দেবো একে একে বেগুনগুলো। বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নেব। বেগুনগুলোকে তুলে নিয়েছি। বেগুন ভাজার ওই তেলেই দিয়ে দেব ফোড়ন। ফোড়নে দেব কালো জিরে, এবারে ফোড়ন থেকে একটা সুগন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দেব বাটা মশলা, দিয়ে দেব কাঁচা লঙ্কা কয়েকটা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, যেহেতু সর্ষে আছে সেজন্য বেশিক্ষণ কষবো না, তেতো হওয়ার ভয় আছে। দিয়ে দেবো পোস্ত বাটার জল।
কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেব সামান্য চিনি। আপনাদের ভালো না লাগলে দেবেন না। পোস্তটাকে নেড়ে চেড়ে একটু কষে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এবারে ফুটিয়ে নেব। এবারে বেগুন পোস্তটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। হয়ে গেছে আমার বেগুন পোস্ত। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। খুব টেস্টি, খুব সুস্বাদু, খেয়ে দেখবেন। গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।